প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ঘেরা আমাদের এই পদ্মা নদীর পার। দেখতে পাচ্ছেন আমি এখন আছি কাশফুলের স্বর্গরাজ্যে। এটা ঈশ্বরকাঠির পদ্মা নদীর পাড়ে অবস্থিত। দেখতে পাচ্ছেন চারপাশের পরিবেশ কি সুন্দর।
শরতের সৌন্দর্যে যেন ছেয়ে গেছে শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঈশ্বরকাঠির পদ্মা নদীর তীর। দিগন্ত জোড়া সাদা কাশবন আর তার পাশে বয়ে চলা বিশাল পদ্মার জলরাশি এক অনন্য দৃশ্যপট। পদ্মার হাওয়ায় মন হয়ে ওঠে উতলা, মনে হয় প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়ে দিয়েছে এই পথ। সাদা সাদা কাশফুলগুলো শুধু প্রকৃতিকে নয়, মানুষের মনকেও ছুঁয়ে যায়। নদীর তীর জুড়ে ছড়িয়ে থাকা এই ফুলগুলো যেন শরতের প্রাণচিহ্ন, যা সবার হৃদয়ে এনে দেয় শান্তি আর আনন্দ। এখানে আসলেই বোঝা যায় শরৎ মানেই কাশফুল, আর কাশফুল মানেই পদ্মা নদীর অপরূপ সৌন্দর্য। এ দৃশ্য শুধু চোখে নয়, প্রাণকেও করে সতেজ। ঈশ্বরকাঠির পদ্মা নদীর এ সৌন্দর্য তাই সবার মনে চিরদিন রয়ে যাবে, যেন প্রকৃতির দেওয়া এক অমূল্য উপহার।
আমি এখন পদ্মা নদীর পাড়ের রাস্তা দিয়ে হাঁটতেছি। এর এই পাশেও কাশবন, এই পাশেও কাশবন, পিছেও এই পুরো রাস্তা জুড়েই আপনারা কাশবন পেয়ে যাবেন, সামনেও কাশবন। আসলে কাশফুলে পুরো ভরা এই পদ্মা নদীর পাড়।
আল্লাহ তাআলার এই অপরূপ সৃষ্টি আমাদের দুই চোখ দিয়ে দেখার সৌভাগ্য করে দিয়েছেন, এই জন্য আমাদের প্রত্যেকেরই শুকরিয়া আদায় করা উচিত।
গত দুই দিন অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে এখানে কিছু পানি জমে আছে। নর্মালি পানি না থাকলে অনেক সুন্দর লাগে, হাঁটাচলা করতেও সুবিধা হয়। দেখতে পাচ্ছেন যে আমি এখন এই কাশবনের পুরো মাঝে রয়েছি, আমার চারপাশে সব কাশবন, এই কাশবনের মাঝে এখন আমি আছি। তো আপনারা যারা কাশবন পছন্দ করেন, যারা কাশফুল পছন্দ করেন, কাশফুলের সাথে ছবি তুলতে যান, ভিডিও করতে যান, তারা অবশ্যই এখানে চলে আসতে পারেন। ভাই একটু এই জায়গাটা দেখেন, এই পাশে পদ্মা নদী এবং মাঝখান দিয়ে একটা ক্যানেল গেছে, এবং ক্যানেলের দুই পাশে দেখতে পাচ্ছেন ওই পাশেও কাশবন এবং আমার পিছনে এই পাশেও কাশবন। মানে এমন একটা জায়গা, মানুষের ড্রিম আসলে এরকম জায়গা পাওয়া।
একটা ভিডিও বানাতে আমার অনেক পরিশ্রম হয়, তাই আপনারা যারা এখনো আমার পেজটিকে ফলো করেননি তারা ফলো দিয়ে দিবেন, যেন আমি আপনাদের সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি।
প্রশ্ন করতে পারেন যে আপনার এখানে কিভাবে আসবেন। আপনারা ঈশ্বরকাঠিতে নামবেন, বড় রাস্তায় নামবেন, ওইখান থেকে পায়ে হেঁটে বা অন্য কোনো গাড়ির মাধ্যমে নদীর পাড়ে এসে পড়বেন। নদীর পাড়ে আসতেই দেখতে পাবেন দুই পাশে কাশবন। আমি এখন আছি ঈশ্বরকাঠি পাকা রাস্তার পশ্চিম দিকে। এতক্ষণ যে ভিডিওগুলো দেখেছেন সেইগুলো ছিল পূর্ব দিকের, এখন আমি আসছি পশ্চিম দিকে। পশ্চিম দিকটাও অনেক সুন্দর, এখানে মাঝখান দিয়ে সুন্দর রাস্তা আছে এবং দুই পাশে সুন্দর কাশফুল। আসলে প্রাণ জোড়ানো ভিউ, মন জোড়ানো ভিউ। তো আপনারা যারা আসতে চান এখানে নির্দ্বিধায় চলে আসতে পারেন। আপনার যদি বাড়ির পাশে হয়ে থাকে অবশ্যই এখানে আসবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।